তাআলা আদি মানব হজরত আদম আলাইহিস সালামের কায়া তৈরির জন্য দুনিয়ায় কিছু নির্দিষ্ট স্থান থেকে মাটি আনার জন্য ফেরেশতা জিব্রাইলকে নির্দেশ করলেন। তিনি দুনিয়ায় এসে মাটি নেওয়ার জন্য জমিনে হাত রাখলেন, কিন্তু জমিন তাতে অসম্মত হয়ে জিব্রাইলকে আল্লাহ তাআলার কসম দিয়ে বলল, জিব্রাইল, আল্লাহ তাআলার কসম, তুমি আমার দেহ থেকে মাটি নিও না। আল্লাহর কসম দিয়ে নিষেধ করাই ফেরেশতা জিব্রাইল মাটি না নিয়ে আল্লাহ তাআলার কাছে ফিরে এসে বললেন, হে মাবুদ, আপনি আমাকে মাটি আনতে নির্দেশ করেছেন, কিন্তু জমিন আপনার নামের কসম দিয়ে নিষেধ করাই আমি মাটি আনতে পারলাম না। জিব্রাইলের মাটি আনতে অক্ষমতার কথা শুনে আল্লাহ তাআলা ফেরেশতা মিকাইলকে মাটি আনার জন্য পাঠিয়ে দিলেন। তিনি দুনিয়ায় গিয়ে জমিনকে বলল, হে জমিন, তুমি আমাকে সামান্য মাটি দাও, আমি আল্লাহ তাআলার নির্দেশে মাটি নিতে এসেছি। মিকাইলের কথা শুনে জমিন বলল, হে মিকাইল, যে আল্লাহ তাআলা তোমাকে মাটি নেওয়ার জন্য পাঠিয়েছেন, আমি তার কসম দিয়ে বলছি, তুমি মাটি নিও না। এভাবে আল্লাহ তাআলার কসম দিয়ে নিষেধ করায় ফেরেশতা মিকাইলও মাটি না নিয়ে আল্লাহ তাআলার দরবারে ফিরে গিয়ে নিজের অক্ষমতার কথা জানালেন। তখন আল্লাহ তাআলা এই কাজের জন্য ফেরেশতা ইসরাফিলকে নিয়োগ করলেন, কিন্তু একই কারণে তিনিও বিফল হয়ে ফিরে আসলেন। অবশেষে আল্লাহ তাআলা এই কাজের জন্য আরেকজন ফেরেশতা আজরাইলকে পাঠালেন। আজরাইল দুনিয়াতে এসেই যথাস্থানে উপস্থিত হয়ে জমিনের দেহে চঙ্গল মেরে মাটি নিতে গেলেন। অমনি জমিন অত্যন্ত করুণভাবে বলল, আমি তোমাকে আল্লাহ তাআলার কসম দিয়ে বলছি, তুমি আমার দেহ থেকে মাটি নিও না। কিন্তু কঠিন হৃদয় ফেরেশতা আজরাইল জমিনের কথা কর্ণপাত না করে বললেন, জমিন, তুমি যে আল্লাহ তাআলার কসম দিচ্ছ, সেই আল্লাহ তাআলাই আমাকে মাটি নেওয়ার জন্য পাঠিয়েছেন। কাজেই তোমার কথায় আমি আল্লাহ তাআলার নির্দেশে পালনে বিরত থাকতে পারি না। এই বলে তিনি জমিনের দেহ থেকে মাটি নিয়ে গিয়ে আল্লাহ তাআলার দরবারে পেশ করলেন। আল্লাহ তাআলা ফেরেশতা আজরাইলের বুদ্ধিমত্তা এবং যোগ্যতা দেখে অত্যন্ত খুশি হলেন এবং বললেন, আজরাইল, আজ তুমি মানব জাতির সৃষ্টির লগ্নে যেভাবে নিজের যোগ্যতা প্রমাণ দিলে, প্রাণীকুলের ধ্বংস মৃত্যু লগ্নেও তুমি একইভাবে নিজের যোগ্যতা ও সক্ষমতার প্রমাণ দিতে পারবে। আমি এখনই সেই কাজটি তোমার জন্য নির্দিষ্ট করে রেখে দিলাম। যাবতীয় প্রাণীর বিশেষত মানব জাতির প্রত্যেকের প্রাণ তোমাকেই সংহার করতে হবে। আল্লাহ তাআলার এই বাণী শুনে ফেরেশতা আজরাইল একেবারে উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং অত্যন্ত কাকুতি মিনতি সহকারে বলতে লাগলেন, হে মাবুদ, আমি আপনার যে কোনো নির্দেশ পালন করতে প্রস্তুত আছি, তবে এই কঠিন নির্দেশ পালন করা থেকে আমাকে মুক্তি দান করুন।
কেননা এই নির্দেশ পালন করতে গেলে দুনিয়ার যাবতীয় প্রাণী আমার উপরে এই বলে অভিশাপ দিবে যে নিষ্ঠুর আজরাইল আমার অমুক আত্মীয়র প্রাণ হরণ করেছে, সেই অভিশাপ আমি কিছুতেই সহ্য করতে পারবো না। আজরাইলের কথা শুনে আল্লাহ তাআলা বললেন, আজরাইল, এ বিষয়ে তোমার কোনো রকম চিন্তা করতে হবে না, কেননা এ ব্যাপারে আমি এমন এক কৌশল অবলম্বন করব যাতে কেউ তোমার নাম উল্লেখ করবে না এবং তোমার উপরে অভিশাপ বর্ষণ করবে না। প্রত্যেকের মৃত্যুর আগে আমি কোনো না কোনো রোগ ব্যাধি কিংবা যে কোনো বালা মুসিবত নাজিল করব, তখন ওই সকল মৃত্যুর কারণ বলে মনে করবে। ভুলে কেউ একথা মুখে আনবে না যে তুমি তাদের মৃত্যু ঘটিয়েছ, তোমার চিন্তার কোনো কারণ নেই। এভাবে হজরত আদম আলাইহিস সালামের দেহ তৈরি করত। তা বেহেশতের এক প্রান্তে একাধারে 40 বছর পর্যন্ত সংরক্ষিত হলো। আল্লাহ তাআলা দুনিয়াতে নতুন প্রতিনিধি পাঠাবেন এই কথা জানতে পেরে ইবলিশ খুবই ভাবনায় পড়ল। সে মনে মনে চিন্তা করতে লাগলো, বর্তমানে আমি তো দুনিয়ার একগুচ্ছ প্রতিনিধি বা খলিফা এবং যাবিত জিন ও ফেরেশতাদের নেতা। তবে আল্লাহ তাআলা কি নতুন প্রতিনিধি সৃষ্টি করে আমার একগুচ্ছ আধিপত্য খর্ব করতে চান? যদি এটাই তার ইচ্ছা হয়ে থাকে, তবে এখন থেকে আমাকে সেই সংকটজনক অবস্থার মোকাবেলা করার জন্য প্রস্তুত হওয়া উচিত। আমার সেরকম শক্তি সঞ্চয় করা কর্তব্য। নিজের উদ্দেশ্য সাধন করার মানসে একদিন ইবলিশ ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলল, হে ফেরেশতারা, তোমরা সবাই তো আমার একান্ত অনুগত ও পরম বাধ্যগত। সবাই আমার প্রত্যেকটি আদেশ ও নিষেধ মান্য করে চলো, আমাকে যথেষ্ট ভক্তি ও শ্রদ্ধা করো। আচ্ছা, ভবিষ্যতে যদি আমার উপর কোনো বিপদ নেমে আসে তখন তোমরা আমার জন্য কি করবে? ইবলিশের প্রশ্নের উত্তরে ফেরেশতারা বলল, আমরা প্রয়োজনে আপনার জন্য আমাদের প্রাণ দিতে প্রস্তুত আছি। ইবলিশ তাদেরকে আবার প্রশ্ন করল, আচ্ছা বেশ ভালো কথা, এবার তাহলে বলো তো, আমাকে আল্লাহ তাআলা যদি অন্য কাউকে তার নতুন খলিফা মনোনীত করে, তাকে প্রাধান্য প্রদান করে, তাহলে তোমরা সকলে তাকে না আমাকে সমর্থন করবে? ফেরেশতারা এবার বলল, আল্লাহ তাআলা আপনাকে আমার উপর এবং আমাদের সবার উপর নেতৃত্ব ও কৃতিত্ব প্রদান করেছে, তারই নির্দেশে আমরা আপনাদের আনুগত্য ও অধীনত্ব স্বীকার করছি। তবে তিনি যদি আবার অন্য কাউকে খলিফা মনোনীত করে, আমাদেরকে তার আনুগত্য ও অধীনতা স্বীকার করতে হবে। কেননা আল্লাহ তাআলার আদেশ পালন করা আমাদের মূল কাজ, লক্ষ্য এবং কর্তব্য। সুতরাং যে কোনো অবস্থায় আমরা তার আদেশ পালন করে চলব। ফেরেশতাদের মুখে এই অযাচিত জবাব শুনে ইবলিসের মুখভার পরিবর্তন হয়ে গেল। তার বুকের ভিতর দুরু দুরু করতে লাগলো। সে বুঝতে পারল যে এরা কোনো অবস্থাতেই আল্লাহ তাআলাকে ত্যাগ করে তার পক্ষে অবলম্বন করবে না। তবে তার মনের অবস্থা যাই হোক না কেন, বাহিরে তা প্রকাশ না করে মুখে এক প্রকার শুষ্ক হাসি ফুটে বলল, ধন্যবাদ তোমাদেরকে।
তোমাদের প্রকৃত মনোভাবটি জানার জন্য আমি তোমাদের কাছে এই প্রশ্নটি করেছিলাম। তোমাদের জবাব শুনে আমি খুবই খুশি হলাম। মুখে এই কথা বললেও ইবলিশ মনে মনে কিন্তু একেবারে ঘাবড়ে গেল। সে ভাবতে লাগলো, ফেরেশতারা যদি আমার আদেশ পালন না করে ও আমার তরফ থেকে সমর্থন প্রত্যাহার করে, তবে আমি কাদের নিয়ে আল্লাহ তাআলার বিরুদ্ধে দণ্ডায়মান হব? যদি সত্যিই আল্লাহ তাআলা আমার কাছ থেকে খেলাফত কেড়ে নিয়ে অন্য কাউকে দেন, তখন আমি আর কার বলে তার সেই কাজের প্রতিবাদ এবং সপক্ষ আন্দোলন করব। ইবলিশ ভাবল, না, চিন্তা কিসের, ফেরেশতারা আমার সমর্থন নাই বা করুক, তাতে আমার কিছুই যায় আসে না। যেহেতু দুনিয়ার সমস্ত জিন আমার বাধ্য এবং একান্ত অনুগত, তারা আমার স্বজাতি, তাদের সাহায্য এবং সমর্থন লাভ করে তাদেরকে নিয়ে আমি আল্লাহ তাআলার সাথে মোকাবেলা করতে সমর্থন হব। নাউজুবিল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের দেহ তৈরি করে তা 40 বছর পর্যন্ত এক স্থানে রেখে দেওয়া হয়েছিল। 40 বছর অতীত হওয়ার পর আল্লাহ তাআলার আকাশ ও জমিনের যাবতীয় ফেরেশতাকে ডেকে ওই দেহের কাছে সমবেত করলেন। তারপর তিনি রুহুকে আদেশ করলেন, হে রুহু, তুমি আদমের দেহের ভিতরে প্রবেশ করো। রুহু আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী হযরত আদম আলাইহিস সালামের দেহের অভ্যন্তরে প্রবেশ করতেই উদ্যত হয়ে ভিতরে ঘাবড়ে গেল, অন্ধকার দেখে ফিরে এলো এবং আল্লাহ তাআলার কাছে তা ব্যাখ্যা করলো। তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কপালে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংযুক্ত করে দিল। আদম আলাইহিস সালামের সমস্ত দেহের ভিতরে বাহিরে উজ্জ্বল হয়ে উঠল। তখন রুহু নিঃসন্দেহে দেহের ভিতরে প্রবেশ করল। রুহু ভিতরে প্রবেশ করা মাত্রই হযরত আদম আলাইহিস সালামের দেহ নড়ে উঠল এবং সাথে সাথে তার একটি হাসি হলো। হাসি হওয়ার সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম পাঠ করলেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। অমনি মহান আল্লাহ রাব্বিল আলামিনের তরফ হতে উত্তর এলো, ইয়া রাহমুক আল্লাহ, তোমার প্রতি আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। ওই দিন থেকে হযরত আদম আলাইহিস সালাম তার বংশধরদের মধ্যে ওই প্রথা চিরদিন জারি রয়েছে এবং থাকবে। কেউ হাসি দিলে তারা বলতে হয় আলহামদুলিল্লাহ, এবং তা যে শুনবে সে উত্তরে বলবে ইয়া রাহমুকাল্লাহ।